আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত পাঁচ বছর পরে বাংলাদেশে শীত, আর বাপের বাড়ি আসছি এক সপ্তাহ হয়ে যা। কখনো এত সকালে ঘুম থেকে উঠে মানে সকালটা দেখা হয় নাই, শীতের মধ্যে ঘোরা হয় নাই। তো আমরা আজকে সকালবেলায় ঘুম থেকে উঠছি, আমার ভাই রস কিনে আনছে, রস খায়া দুইজনে হাঁটার জন্য বের হয়েছি। বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা, আর চারপাশে দেখেন কুয়াশা, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আজকে আমরা ভাপা পিঠে বানাবো বাসায়, চিন্তা ভাবনা করতেছি। সকালবেলা রস খাইলাম, মানে সকালটা আমাদের আজকে খুব ভালো যাইতেছে। ওয়াও, ঠিক না?
হুম।
ঠান্ডা হইলে ভালো লাগতেছে। আসলে যখন প্রবাসে ছিলাম বাংলাদেশের অনেক কিছুই মিস করছি। আমাদের বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশের মতো প্রকৃতি কোনো দেশে নাই। সব দেশে মরুভূমি, পাথর, সুন্দর সুন্দর বাড়িঘর, কিন্তু আমাদের বাংলাদেশে কি আছে দেখেন, রাস্তা। এটা কিন্তু একটা সরকারি রাস্তা, রাস্তার পাশে আছে একটা পেঁপের দানা হয়েছে, সেখান থেকে পেঁপে হয়েছে। ওই যে কলা গাছ লাগাইছে পাশের জমিওয়ালা, কি সুন্দর কলা ধরছে। মানে এটা হলো রাস্তার পাশে বললাম। আর দেখেন জমিতে আছে এখানে লাউ, সিম, শসা। রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় দেখালাম। এদিকে আছে ঢেঁড়স ক্ষেত, ধইনে পাতা ক্ষেত, গাজর ক্ষেত। আমাদের বাংলাদেশে যে ফুলে ফলে ভরা একটা দেশ, পরিপূর্ণ। আমি আমি প্রকৃতির কাছে দুর্বল। আর ওই রকম বিলাসিতা জীবনের দরকার না যে বাড়ি গাড়ি, তারপর বিএমডব্লিউ গাড়ি, বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট, আমার এইগুলোর শখ না। আমার মাটির একটা ঘরের শখ, যে যে ঘরে থাকবে শান্তি, আর ঘর থেকে বাইরে এলে শুধু আমি গাছগাছালি, গ্রামের প্রকৃতিটা দেখতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আব্বা সকালবেলা সিম নিয়ে বাজারে গেছে, মনে হয় বিশ থেকে পঁচিশ কেজি সিম নিয়ে গেছে, কিন্তু এক মন সবজি কিনে নিয়ে এসে। দেখেন কত কপি আনছে, লাউ আনছে, তারপরে কাঁচামরিচ আনছে। কপি বলে এখন বাজারে অনেক সস্তা, জানি না কত করে আনছে। আব্বা একটু ভিতরে গেছে, জিজ্ঞেস করতাম তাইলে। আবার সুবেরি আনছে, সুবেরি দিয়ে ভালো লাগছে, ঠিক আছে। আমার হাজবেন্ড কাঁচা সুবেরি দিয়ে পান খায় না, কাইটে দিই যে খাওয়া যাবে নাকি, তোমার পছন্দ হয় নাকি। এটা তো গ্রামের সুবেরি। কেউ যদি সৌদি আরব থেকে আসেন আমার সাথে যোগাযোগ করেন, আমার এরকম একটা শর্ত এনে দেবেন, পরবর্তীতে পেমেন্টটা দিয়ে দেবো, বুঝতে পারছেন? আমরা সকালবেলা পরোটা খাইতেছি, হা হা হা, গরম গরম। আসা আসা আসা, জুড়ে গেল।